বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সাক্ষাৎ করেন তারা। এ সময় তরুণদের ভূয়সী প্রশংসা করেন বেগম খালেদা জিয়া। আগামী রাষ্ট্র পরিচালনায় তরুণরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও আশা ব্যক্ত করেন সাবেক এই প্রধানমন্ত্রী। আন্দোলন সংগ্রামে গণ অধিকার পরিষদের ভূমিকা ও সাহসিকতার প্রশংসাও করেন তিনি।
এটা পরিষ্কার যে আসলে বিএনপির প্রতি ক্ষোভ থেকে, খালেদা জিয়ার প্রতি ক্ষোভ থেকে ইন্ডিয়াও শেখ হাসিনার এই ফ্যাসিবাদকে এবং বেগম খালেদা জিয়ার উপরে এই অত্যাচার নির্যাতন চালানোর ক্ষেত্রে এই ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছিল। কাজেই তিনি বিশেষ করে এই বিষয়টির উপরে জোর দিয়েছেন যে এখনকার রাজনীতিবিদ এবং মানুষকে লোভ লালসার ঊর্ধ্বে থেকে দেশপ্রেমের জায়গা থেকে কাজ করতে হবে, দেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে। তিনি দোয়া চেয়েছেন এবং তিনি তরুণদেরকে ধন্যবাদ জানিয়েছেন।